মুহাদ্দিসিন কেরাম যে হাদিসকে সবচেয়ে বেশি সহিহ বলেছেন, এই হাদিসে রাসূল বলেন, মসজিদে আকসায় কেউ যদি এক ওয়াক্ত নামাজ পড়ে তাহলে পাঁচশো ওয়াক্ত নামাজের এক নামাজ পড়লে পাঁচশো গুণ সওয়াব আল্লাহ তাআলা দান করেন মসজিদে আকসায়। আমরা বেশি সওয়াবের জন্য যেমন হারামাইন শরীফাইনে যাওয়ার চেষ্টা করি, আমরা কি কখনো মসজিদে আকসায় যাওয়ার আবেগ আমাদের এসেছে? কেন নাই, যদি আমরা মুসলমান হয়ে থাকি। হযরত আব্দুল্লাহ বিন আমর রাদিয়াল্লাহু আনহু রাওয়ায়াত করেছেন, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই মসজিদটাকে নির্মাণ করেছেন, আমরা জানি বাইতুল্লাহ নির্মাণের পরে ইব্রাহিম আলাইহিস সালাম কিছু দোয়া করেছেন। ঠিক হযরত সুলাইমান আলাইহিস সালামও যখন এই মসজিদ নির্মাণ করেছিলেন, ঘটনা আপনারা জানেন, বিশাল করে ব্যাপক আকারে জিনদের সাহায্যে তিনি মসজিদটা নির্মাণ করেছিলেন। মসজিদ নির্মাণের পরে তিনি তিনটা দোয়া করছেন। একটা দোয়া হলো, আল্লাহ আপনি পছন্দ করেন এমন রাষ্ট্র তৈরি করার তৌফিক আমাকে দেন, আমি রাষ্ট্র তৈরি করব, আমি রাষ্ট্র বানাবো, আপনি এমন একটা রাষ্ট্র প্রতিষ্ঠার তৌফিক আমাকে দেন যেই রাষ্ট্রের নিয়ম শৃঙ্খলা আইন এগুলো আপনার পছন্দ, আপনার পছন্দনীয় রাষ্ট্র আমি বানাবো, আপনি তৌফিক দেন। দুই নম্বর দোয়া ছিল, আল্লাহ আমাকে আপনি এমন রাজত্ব দান করেন যেই রাজত্ব আপনি দুনিয়াতে আর কাউকে দেন নাই। তিন নম্বর দোয়া ছিল, আল্লাহ মসজিদ তো বানাইলাম, গোটা দুনিয়া থেকে আপনার একত্ববাদে বিশ্বাসীরা এখানে আসবে, নামাজ পড়তে আসবে, কিয়ামত পর্যন্ত এই মসজিদ আপনি রাখবেন। এই মসজিদে যখন যেখান থেকে যত মুসলমান আসবে, এখানে আইসা যদি দুই রাকাত নামাজ পড়ে, এই নামাজের বরকতে, এখানে সফরের বরকতে, এখানে এসে নামাজের বরকতে আপনি তাদেরকে এমন পবিত্র বানিয়ে দেন যেমন জন্মের সময় আপনি তাদেরকে পবিত্র বানিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। যেই বর্ণনা হজের ব্যাপারেও এসেছে, হজ থেকে কেউ ফিরলে যেমন তারা সদ্য ভূমিষ্ঠ অবস্থায় কোনো গুনাহ নাই এই অবস্থায় আসে, সুলাইমান আলাইহিস সালাম দোয়া করেছেন, আল্লাহ মসজিদে আকসায় নামাজ পড়ে যারা যাবে তাদেরকেও এমন পুত পবিত্র করে দিয়েন, পিছনে সব গুনাহ মাফ করে দিয়েন যেন সদ্য সে ভূমিষ্ঠ হয়েছে। রসুল বলেছেন, প্রথম দুইটা দোয়া তো অবশ্যই কবুল হয়েছে, যার প্রমাণ আছে, যেহেতু উনার সময়টা হলো আগের, উনার রাজত্ব আল্লাহ কোরআনে বর্ণনা করেছেন। প্রথম দুইটা দোয়া যে কবুল হয়েছে এর প্রমাণ তো আমরা পেয়েছি। সুতরাং রসুল বলেন, আমার এটা আশা, যেভাবে আল্লাহ প্রথম দুইটা দোয়া কবুল করেছেন এভাবে তৃতীয় দোয়াটাও আল্লাহ কবুল করছেন।